আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Nobin School সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু H S C I C T chapter three এর পার্ট কিন্তু টেন। আজকে আমরা শিখাবো অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর এবং কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা থেকে যে বাইনারি রূপান্তর, এই বিষয় দুটো বিষয় একটু শিখাবো। এবং দেখো যে এইগুলোর কিন্তু বিশেষ কোনো সূত্র নাই তেমন, তবে এইটুকু সূত্র কিন্তু এইভাবে একটু মনে রাখতে পারো যে আসলে দেখো যে অক্টাল সংখ্যা কিন্তু কিভাবে প্রকাশ করবে, আমরা কিন্তু অলরেডি জানি যে তোমার অক্টাল হচ্ছে যে টু কিউব, অর্থাৎ কিন্তু দেখো যে বাইনারির বেলায় কিন্তু যদি শূন্য যায় তাহলে কিন্তু সেটা ট্রিপল জিরোতে লিখতে হবে অক্টালের বেলায়, ওয়ান হলে কিন্তু সেটা ডাবল জিরো ওয়ান লিখতে হবে। ঠিক এরকম কিন্তু লেখা আছে যে দেখো জিরো হলে কিন্তু অক্টালে প্রকাশ করার সময় বাইনারির ক্ষেত্রে তিনটা জিরো হবে, ওয়ান হলে এই যে ডাবল জিরো ওয়ান, দুই হলে কিন্তু জিরো ওয়ান, অর্থাৎ এই একটা শূন্য দিয়ে কিন্তু তিনবার পূর্ণ করে দিতে হবে। থ্রি হলে কিন্তু জিরো ডাবল ওয়ান এবং চার হলে কিন্তু তখন তিনবার পূর্ণ হয়ে গেল একশো, পাঁচে একশো এক এবং ছয় একশো দশ এবং সাতে একশো এগারো। এরপর কিন্তু দেখো আটের গড় নেই, নয় কিন্তু এই সমস্ত বিষয়ের কিন্তু কোনো গড় টড় নেই। তবে হেক্সাডেসিমালে আবার কি দেখো হেক্সাডেসিমাল ষোলো সমান সমান কিন্তু two to the power four, অর্থাৎ বাইনারিতে গেলে সবসময় কয় ঘর করতে হবে, চার ঘর করতে হবে, অর্থাৎ শূন্য হলে চারটে শূন্য, শূন্য এক হলে তিনটে শূন্য দিয়ে এক, অর্থাৎ চার ঘর করে লিখতে হবে। দুই হলে দশ, অর্থাৎ দেখো ডাবল শূন্য দশ, তিন হলে দেখো এই যে চার ঘর, চারের জন্য একশো, এই যে বামে একটা শূন্য দিতে হবে। এরপর দেখো পাঁচ হলে বামে একটা শূন্য দিতে হবে। দেখো সাতের জন্য কিন্তু শূন্য, শূন্য ট্রিপল ওয়ান, এরপরে এইটের জন্য কিন্তু এক হাজার, চার ঘর পূর্ণ হয়ে গেল। নয়ের জন্য এক হাজার এক, তারপরে দেখো দশ, দশের জন্য কিন্তু এ, এ সমান সমান এক হাজার দশ। এইভাবে কিন্তু এই শূন্য সূত্রগুলো একটু মনে রাখো যে কোন ঘরের জন্য কি কি লিখতে হবে আমাদের, সেটি একটু মনে রাখলে যথেষ্ট। দেখো সি এর জন্য, ডি এর জন্য, এফ এর জন্য, ইর জন্য তোমরা এভাবে সূত্র আকারে মনে রাখলেও পারো, না রাখলে কিন্তু আমাদের যে একটা পদ্ধতি আছে সেটা অঙ্ক করার সময় আমরা একটু দেখাবো। দেখো এখন আমরা সরাসরি অঙ্ক চলে যাব। আমাদের প্রথম অঙ্কটাই কিন্তু থাকবে যে অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। দেখো আমরা নিয়েছি যে সাঁইত্রিশশো বিশ অক্টাল সংখ্যা আছে, একে কি কিসে কনভার্ট করতে হবে, বাইনারিতে কনভার্ট করতে হবে। তাইলে কিন্তু আমরা সুন্দর করে আগে দেখো থ্রির জন্য কত হয়, থ্রির জন্য কিন্তু ইলেভেন হয়, তাহলে কিন্তু বামে একটা শূন্য দিয়ে আমরা ট্রিপল ঘর পূর্ণ করে দেবো যাতে এই যে অক্টালে যেতে পারি। এরপর দেখো সেভেন, সেভেনের জন্য কিন্তু আমরা লিখতে পারি যে একশো এগারো। এগুলো কিন্তু তোমাদের মোটামুটি মুখস্থের মতোই রয়েছে। টু সমান সমান কিন্তু দশ, তাইলে কিন্তু আমরা দশ লিখবো, দশ লেখার পরে এখানে একটা শূন্য দিয়ে দেবো। দেখো এরপরে শূন্য, শূন্যের জন্য কয়টা ঘর লিখবো, অবশ্যই কিন্তু আমরা শূন্যের জন্য ঘর লিখবো হলো তিনটা। ঠিক এইভাবে কিন্তু আমরা প্রথমে যে এটা কিন্তু দেখো এখানে কিন্তু অক্টালে রয়েছে, এখন আমরা এটা কি করব, বাইনারিতে কনভার্ট করব।
তাহলে দেখো যে এই যে জিরো ডাবল ওয়ান, এরপর দেখো triple one zero one zero, এরপর দেখো ট্রিপল জিরো, এই যে এই সংখ্যাটা কিন্তু আমাদের অক্টাল থেকে বাইনারিতে প্রকাশ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারেই কিন্তু ইজি। যে প্রথমে কি করতে হবে, অক্টাল সংখ্যাকে আগে তোমরা বাইনারিতে কনভার্ট করে নেবে এবং কিন্তু সেখানে কিন্তু অক্টালের বেলায় প্রত্যেকবার কত করে হবে, তিনটি ঘর করে হতে হবে। যদি সেখানে তুমি এক দুই শূন্যের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই পরে বামে শূন্য দিয়ে কিন্তু পূরণ করে দেবে। এই যে দেখো একটা শূন্যের জন্য তিনটা শূন্য দিয়ে পূরণ করে দিলাম। এইভাবে কিন্তু তুমি অক্টাল সংখ্যাগুলো লিখবে। এখন দেখো দুই নম্বর অঙ্ক, এরপর দেখো দ্বিতীয় অঙ্ক। আমরা দ্বিতীয় অঙ্ককে এখন কিসে প্রয়োগ করবো, অক্টাল থেকে এটা থেকেও কিন্তু বাইনারিতে কনভার্ট করবো। এখন দেখো যে কিভাবে, তাহলে প্রথমে কিন্তু রয়েছে ফোর। আচ্ছা ফোরের জন্য কত লিখতে হয়, ফোরের জন্য কিন্তু আমরা সূত্রে শিখেছি ফোরের জন্য কিন্তু একশো লিখতে হবে। তাহলে কিন্তু দেখো এখানে একশো, তাহলে কিন্তু এটা কিন্তু আর কিছু করার দরকার নেই, তিন ঘর পূরণ হয়ে রয়েছে। শূন্য শূন্যের জন্য কিন্তু অবশ্যই আমরা ট্রিপল ঘর লিখবো এবং দেখো ওয়ান ওয়ানের জন্য কিন্তু ডাবল শূন্য ওয়ান এইভাবে লিখবো। এরপরে দশমিক, দশমিকের পর কি রয়েছে সিক্স, সিক্স এর জন্য আমরা কি লিখি, এরপরে আমরা সিক্স এর জন্য কিন্তু লিখি একশো দশ। এরপরে দেখো ফাইভ, ফাইভ এর জন্য আমরা লিখে হলো যে একশো এক। তাহলে কিন্তু এখানে কিন্তু তিন ঘর করেন কিন্তু পূরণ হয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। এরপর দেখো টু, টুর জন্য আমরা কি লিখবো, টুর জন্য কিন্তু আমরা লিখবো দশ। তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা আগে শূন্য দিয়ে পূরণ করে দেবো। ঠিক এইভাবে আমরা আগে বাইনারিতে কনভার্ট করে নিলাম অক্টাল সংখ্যাকে। তারপর কি করবো আমরা সবগুলো একত্রে অ্যান্সার লিখে দেবো। দেখো যে ডাবল শূন্য, তারপরে দেখো ওয়ান ডাবল জিরো, এরপরে দেখো triple triple zero triple double zero one, এরপর দেখো দশমিক বসাইবে, দশমিক বসাই দেওয়ার পরে double one zero one zero one zero one zero, ঠিক এইভাবে তোমরা বাইনারিতে কনভার্ট করবে। দশমিক সংখ্যা হলে ঠিক এইভাবে লিখে দেবে যে দশমিক নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই, শুধুমাত্র দশমিক দিয়ে। এরপর ঠিক আগের মতোই যে অক্টালের ক্ষেত্রে তিনটি করে ঘর নেবে, তিনটি করে ঘর নিয়ে এভাবে পূরণ করে দিবে। এইবার দেখো যে আমরা কিন্তু শিখলাম হলো যে কিভাবে অক্টাল সংখ্যা থেকে বাইনারিতে যেতে হয়। এখন যদি তোমাদের একটা বিপরীত অঙ্ক আসে যে বাইনারিতেই দেওয়া আছে সেটা অক্টালে প্রকাশ করতে হবে, এখন আমরা সেটা দেখাবো যে এগুলো কিন্তু দেখো যে পরীক্ষায় এমসিকিউ এর জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা একটু একটু তিনটা তিনটা করে কিন্তু অক্টালের বেলায় কি হবে কিন্তু অবশ্যই অবশ্যই টু কিউব অর্থাৎ তিনটে করে ঘর কিন্তু লিখবো, সেটা কিন্তু জানো যে triple zero double zero one, এরপরে দেখো একটু সাজায় সাজায় লিখি ট্রিপল ওয়ান, এরপরে দেখো যে আবারও কিন্তু রয়েছে ট্রিপল ওয়ান দশমিক ডাবল জিরো ওয়ান, এরপরে দেখো আবার ডাবল ওয়ান জিরো। তাহলে সুন্দর করে আগে দেখো এটার জন্য কত পাবো যে একশো এগারো হলে কিন্তু আমরা সেটা সেভেন লিখি, তাহলে এটাও কিন্তু যে সেভেন লিখি। এরপরে দেখো এটা সমান সমান কিন্তু আমরা কি লিখবো, অবশ্যই অবশ্যই ওয়ান লিখবো। দেখো যে এইভাবে কিন্তু অক্টালে পূরণ করে নিচ্ছি, অর্থাৎ তোমার সাতকে তিন ঘরে পূরণ বাইনারি গেলে ট্রিপল ওয়ান দেবো এবং এইভাবে। এরপর দেখো দশমিক, এখানে কিন্তু রয়েছে যে তোমার ট্রিপল জিরো, দেখো দেখো দশমিক দশমিক কি রয়েছে, ডাবল জিরো ওয়ানের জন্য কিন্তু ওয়ান লিখতে পারি। এরপরে দেখো যে দেখো এই তিন ঘরের জন্য আমরা কি লিখলাম যে শূন্য ওয়ান, এবং দেখো একশো দশের জন্য কিন্তু আমরা লিখবো সিক্স। তাহলে কিন্তু এটা কিসে লিখলাম যে এখানে ধরো বাইনারিতে কনভার্ট করলাম, বাইনারি থেকে এখন আমরা কি করব, এবার দেখো আমরা সরাসরি যে ওয়ান সেভেন সেভেন দশমিক ওয়ান সিক্স ওয়ান সিক্স, ঠিক এইটা, এটা কিন্তু আমরা অক্টালে প্রকাশ করলাম। দেখো আমরা কিন্তু দুটি পদ্ধতি দেখালাম যে অক্টাল সংখ্যা থেকে কিভাবে বাইনারিতে যেতে হবে এবং আবার বাইনারি থেকে কিভাবে অক্টালে যেতে হবে। তোমরা যদি এই একটা নিয়ম ভালো করে বোঝো তাতেই মনে হয় যে আমার মনে হয় যে সমস্ত অঙ্ক বোঝা শেষ হয়ে যাবে এবং যে ধরনের অঙ্কই পরীক্ষা আসুক না কেন তোমরা অবশ্যই অবশ্যই করতে পারে। এখন দেখো আমরা পরবর্তীতে কিভাবে হেক্সাডেসিমালকে বাইনারিতে পরিণত করতে হয় সেটা দেখাবো। দেখো এবার আমরা হেক্সাডেসিমাল থেকে কিভাবে বাইনারিতে প্রকাশ করতে হয় সেটা শেখাবো। আচ্ছা প্রথমে কি রয়েছে দেখো সেভেন, সেভেনের জন্য কি কি লিখতে হয় সেটা একটু আমরা লিখবো। দেখো যে আমরা কিন্তু জানি যে সেভেনের জন্য কিন্তু কি কি লেখা যায় যে একশো এগারো। তাহলে কিন্তু এখানে হেক্সাডেসিমাল আসতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই চারটে ঘর নিতে হবে। চারটে ঘরের জন্য আমরা অবশ্যই ভাবে একটা শূন্য দিয়ে পূরণ করে দেব। এরপরে দেখো যে বি, আসলে মূলত এখানে বি সমান সমান কত এটা আগে লিখতে হবে, যে আমরা জানি কিন্তু যে বি সমান সমান কিন্তু আমরা লিখে হলো যে এগারো। তাহলে এখন আমরা কি করব, এগারোর বাইনারি লিখবো। আচ্ছা এগারোর বাইনারি তোমরা যদি না পারো তোমরা কিন্তু অনেকটা এভাবে কিন্তু করতে পারো। দেখো যে যার যার সংখ্যা মুখস্থ মুখস্থ না করে তোমরা কিন্তু যে ওয়ান ওয়ানের ডবল, দুই দুইয়ের ডবল, চার চারের ডবল, আট আটের ডবল, ষোলো এইভাবে। তাহলে আমরা প্রথমে কি করব এখন যে এগারো বানাবো। তাহলে একটু খেয়াল করো যে আট আর দুইয়ে কিন্তু দশ, দশ আর একে কিন্তু এগারো। তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে এটা কিন্তু আমরা আগেও শিখিয়েছি, যে সংখ্যাটা নিব তার নিচে এক, চার নেই নেই শূন্য, দুই নিচে এক এবং এটা নিচে এক। তাহলে কিন্তু দেখো যে এগারোর বাইনারি হচ্ছে তোমার এক হাজার এগারো। এইভাবে কিন্তু আমরা বাইনারি বের করতে পারি। দেখো তাহলে কি লিখবো, বি সমান সমান এক হাজার এগারো লিখবো আমরা। তাহলে বি সমান সমান কিন্তু লিখবো যে আমরা এক হাজার এগারো। এরপরে দেখো রয়েছে যে সি, যে আসলে সি সমান সমান কিন্তু এখানে আমরা লিখতে পারি যে বারো। তাহলে এখন বারোর বাইনারি আমরা লিখবো যে বারোর বাইনারি আমরা লিখতে পারি দেখো যে ওয়ান, ওয়ানের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল এইট, এইটের ডাবল সিক্সটিন দরকার নাই। এখানে দেখো যে এখানে কিন্তু আমরা লিখতে পারি চার আর আটে কিন্তু বারো, তাহলে আট নিয়েছি এক, চার নিয়েছি এক, বাকি দুইটা শূন্য, অর্থাৎ এখানে কিন্তু এগারোশো। তাহলে কিন্তু দেখো সি এর বাইনারি কিন্তু সরাসরি আমরা লিখতে পারি যে এগারোশো। এইভাবেও কিন্তু আমরা কনভার্ট করতে পারি। তাহলে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই কিভাবে লিখবো চার ঘর, তাহলে কিন্তু এটাও কিন্তু এখনো হেক্সাডেসিমালে আছে। তাহলে এখন কিন্তু আমরা অ্যান্সারটা লিখে দেবো যে শূন্য ট্রিপল ওয়ান, এরপরে দেখো one zero double one double one zero zero. এখন সেটা আমাদের বাইনারিতে কনভার্ট হয়ে গেল। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি যে তুমি শুধুমাত্র একটু মনে রাখবে হেক্সাডেসিমালের ক্ষেত্রে চারটে করে গড় মিলাতে হবে এবং অক্টালের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই তিনটা করে গড় মিলাতে হবে। এইটুকুন কিন্তু বুঝলেই কিন্তু যথেষ্ট। আচ্ছা, এইবার একটা অঙ্ক আমরা দেখাবো যে আশা করি এখন যত ধরনের এমসিকিউ এবং যত ধরনের অঙ্ক আছে যে তোমরা অবশ্যই হেক্সাডেসিমালকে বাইনারিতে কনভার্ট করতে পারবে ইনশাআল্লাহ। এখন দেখো আমরা কি করব যে একটা উল্টা নিয়ম দেখাবো, বিপরীত নিয়ম দেখাবো। এইবার দেখো আমরা একটা দেখাবো যে এতক্ষণ আমরা করলাম হেক্সাডেসিমাল থেকে বাইনারি, এইবার কিন্তু আবার কি যে বাইনারি টু হেক্সাডেসিমাল, এই অঙ্কটা একটু উল্টা নিয়ম একটু দেখাবো। দেখো যে প্রথমত আমরা কি করব যে দশমিকের ক্ষেত্রে কিন্তু এই যে তোমার বাম দিকে সুন্দর করে চার ঘর মেলাবো। তাহলে এইভাবে যদি আমি লিখি যে ডাবল ওয়ান জিরো ওয়ান, এরপরে দেখো ডাবল ওয়ান, অর্থাৎ চার ঘর পূরণ করার জন্য কিন্তু বামে আমরা দুইটা শূন্য দিয়ে পূরণ করতে পারি দশমিক। এরপরে দেখো এবার কিন্তু যে দশমিকের পরে কিন্তু অবশ্যই অবশ্যই বা অবশ্যই ডান দিক থেকে শুরু করতে হবে, দশমিক সংখ্যার পর কিন্তু বাঁ দিক থেকে ডাইনে যেতে হবে। তাহলে কিন্তু আমরা প্রথমে চার ঘর মিলিয়ে লিখবো। এটা কিন্তু আমরা বলছিলাম যে বাইনারি থেকে হেক্সাডেসিমাল, আর হেক্সাডেসিমালে কিন্তু সবসময় চার ঘর করে লিখতে হবে। তাইলে কিন্তু দেখো যে দশমিকের আগে একরকম এবং কিন্তু পরে একরকম, দশমিকের আগে কিন্তু বাঁ দিকে যেতে হয়, দশমিকের পরে কিন্তু ডান দিকে যেতে হয়। এরপরে দেখো ওয়ান, তাহলে এক্ষেত্রে দেখো ওয়ান একটা মাত্র ঘর রয়েছে, তাহলে আমি কি করবো এটা তিনটে শূন্য দিয়ে পূরণ করে দিব। তাহলে এখন দেখো এটার জন্য কিন্তু আমরা লিখতে পারি, এটার জন্য কিন্তু থ্রি লিখতে পারি, এবং এখানে দেখো যে এগারোশো এক রয়েছে, তাহলে এগারোশো এগারোশো এক মানে কি তোমরা কিন্তু এখন এইভাবে ঠিক লিখে নিতে পারো যে এগারোশো এক মূলত কিভাবে লেখা হয়েছে। এটাও কিন্তু তোমরা এইভাবে প্রমাণ করতে পারো, এক একের ডবল দুই দুইয়ের ডবল, কিন্তু দেখো যে একের একের ডবল দুই দুইয়ের ডবল চার চারের ডবল আট। আসলে মিলাবো কি আমরা মিলাবো কিন্তু দেখো যে এই সংখ্যাটা যে আমি বুঝতেছি না, তাহলে কিন্তু আমরা লিখবো ঠিক এইভাবে লিখবো যে এক এক শূন্য এক, এই যে এক এক শূন্য এক। তাহলে একটু দেখো যে এটা কিন্তু আমার বারো বারো একে তেরো, তাহলে কিন্তু এটা অবশ্যই অবশ্যই তেরো, কিন্তু তেরো কিন্তু লেখা যাবে না। তাহলে তেরো তেরোর পরিবর্তে কি লিখতে হবে, অবশ্যই অবশ্যই তেরো লিখতে লিখতে হবে কিন্তু ডি। তাহলে কিন্তু এটা আমরা লিখতে পারি যে তেরো ইন্টু ডি, এইভাবে কিন্তু লিখতে হবে যে তেরোর পরিবর্তে লিখতে হবে কিন্তু ডি। তাহলে কিন্তু সরাসরি আমরা এটা লিখতে পারি যে দেখো এটা সমান সমান কিন্তু ডি লিখে দিলাম। এরপরে দেখো আবার কি রয়েছে যে এগারোশো দশ, এরপরে দেখো যে কি রয়েছে, এরপর দেখো রয়েছে যে আমাদের কিন্তু যে তিনটা ওয়ান জিরো, তাহলে এক্ষেত্রে কিন্তু এই নিয়মে তুমি করতে পারো একের ডবল দুই দুইয়ের ডবল চার চারের ডবল আট। এক্ষেত্রে এখন দেখো যে প্রথমে কি কি লিখবো যে ওয়ান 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 জিরো, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে দেখো বারো বারো চোদ্দ, তাহলে এক্ষেত্রে কিন্তু চোদ্দোর ক্ষেত্রে আমরা বলতে পারি এটা সমান সমান কিন্তু আমরা ই লিখতে পারি যে চোদ্দোর জন্য কিন্তু কি লিখতে হয় ই লিখতে হয়, তাহলে এটা সমান সমান কিন্তু আমরা ই লিখে দেবো। এরপর দেখো এখানে কিন্তু এক হাজার, এক হাজারের জন্য কিন্তু আমরা সরাসরি কি লিখবো একটা আট লিখবো। এইভাবে কিন্তু হয়ে গেল যে বাইনারি থেকে আমরা কিসে কনভার্ট করলাম হেক্সাডেসিমালে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার দাঁড়ালো Three D into E eight, এইভাবে কিন্তু আমরা হেক্সাডেসিমালে চলে আসলাম। অর্থাৎ দুটি অঙ্ক যে দুই নিয়মেই কিন্তু আমরা আসতে পারি, যে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে আসতে পারি, আবার বাইনারি থেকে কিন্তু হেক্সাডেসিমালেও আসতে পারি। করে তোমরা যে এখন অবশ্যই যে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, হেক্সাডেসিমাল থেকে বাইনারি এবং বাইনারি থেকে হেক্সাডেসিমাল যে কোনো পদ্ধতিতে অঙ্ক আসলে করতে পারবে। যে আমি কিন্তু এখানে শুধুমাত্র তোমাদের একটা করে নিয়ম দেখানোর চেষ্টা করেছি, এই নিয়ম পারলেই কিন্তু যে তোমাদের যে কলেজে যে বইটা প্রকাশ করেছি সেই বইয়ের যত উদাহরণ অঙ্ক আছে, এক্সাম্পল আছে, সবই করতে পারবো। যে আমাদের কিন্তু মূল কনসেপ্ট হচ্ছে আগে বেসিকটা, যারা বেসিক জানতে পারলে যে কোনো প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন সমাধান করতে পারবো। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।